আজ আমি রান্না করেছি শীতকালীন কিছু সবজি ও গরুর মাংস দিয়ে পাতলা খিচুড়ি। এটা খেতে কিন্তু শীতকালে দুর্দান্ত হয়, আর খিচুড়ি পছন্দ করে না এমন কিন্তু কেউই নেই। আর শীতকালে কিন্তু খিচুড়িটা বেশি খাওয়া পড়ে। আজ কিন্তু আমি গরুর মাংস দিয়ে রান্না করেছি। দেখো কালারটা কিন্তু দুর্দান্ত এসেছিলো। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমি গরুর মাংসগুলিকে ভালো করে ক্লিন করে নিয়েছি আর একটু ছোট করে কেটে নিয়েছি। তারপরে যে কড়াইটাতে আমি রান্না করব সেটাতে আমি বেশ খানিকটা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি এবং তেজপাতা দিয়ে ভালো করে হালকাভাবে ভেজে নেব। হালকাভাবে ভাজা হয়ে গেলে তো এখন আমি গরুর মাংস পিসগুলি তেলের মধ্যে অ্যাড করে দিব। দেন তারপরে তেলের মধ্যে আমি উল্টে পাল্টে প্রায় 5 মিনিট পর্যন্ত মাংসটাকে ভেজে নেব। এভাবে ভেজে রান্না করলে কিন্তু খেতে দুর্দান্ত হয় আর এটার টেস্টটা কিন্তু অনেক ভালো আসে। তো ভাজা হয়ে গেলে এখন আমি এক এক করে যে খিচুড়ির মধ্যে যে মশলাগুলো ব্যবহার করে থাকি সেগুলি এখানে অ্যাড করব। তো প্রথমে আমি বেশ খানিকটা আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। তারপরে মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, জিরে গুঁড়ো, মানে রেগুলারলি যে মশলাটা ব্যবহার করে থাকি, আর পরিমাণ মতো লবণটাও দিয়েছি। এখন ভালো করে কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে এক পর্যায়ে যখন মশলা থেকে তেল বের হয়ে যাবে তখনই কিন্তু তো এটা মশলা কষানো হয়ে যাবে। তো দেখো ফাইনালি কিন্তু তেলটা বের হয়েছে আর মশলা কষানোটাও কিন্তু কমপ্লিট হয়েছে। তো এখন আমি এখানে যেহেতু গরু মাংস তো সেদ্ধ হতে কিন্তু একটু টাইম লাগবে, তার জন্য আমি মাংসটাই আগে বসিয়ে দিয়েছি অল্প একটু পানি দিয়ে, মানে পরিমাণ মতো আর কি। তো নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো বলক আসা পর্যন্ত। কিছুক্ষণ পর দেখো ফাইনালি বলকটা চলে এসেছে। তারপর আবার একটু নাড়াচাড়া দিয়ে দিব। নাড়াচাড়া দিয়ে এখন একদম ধিমা করে বসিয়ে দিব। আর এই ফাঁকে আমি চাল ডাল সবজি সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। তার জন্য প্রথমে চাল নিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিব ডাল। আমি এখানে 3 রকমের ডাল ইউজ করেছি, অ্যাঙ্কার ডাল, মুগের ডাল আর মুসুর ডাল। এই 3 রকমের ডাল দিয়ে আজ আমি খিচুড়িটা রান্না করব। আর আমি কিছু সবজিও অ্যাড করব এখানে। তো চালটাকে ভালো করে মিশিয়ে এখন ক্লিন করে নিব। আর এখানে সবজি দেখো, এখানে নিয়েছিলাম কাঁচা টমেটো, আলু আর পেঁয়াজ পাতা, মিষ্টি কুমড় আর গাজর, এই কয়েকটা সবজি দিয়ে আজকে রান্না করব। তো কিছুক্ষণ পর দেখো এইগুলি সব কিছু কাটা বাছা হয়ে গেলে এখন আমি চুলা চলে যাব আবারও। তো মাংসটা কিন্তু আমাদের 15%-এর মতো কুক হয়ে গিয়েছে, তখন আমি এখানে চালটা অ্যাড করে দিব। আর যে বাকি 50% আছে সেটা চাল ডালের সাথে কুক হয়ে যাবে। তো এখানে আমি চালটা দিয়ে নিয়েছি, চালটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিব।
নাড়াচাড়া দিয়ে এখন আমি এখানে ওই যে কেটে রেখেছিলাম বেশ খানিকটা সবজি কয়েক রকমের, সেগুলো এখানে অ্যাড করে দিব। তো এক এক করে কিন্তু সব সবজি অ্যাড করে দিব। তো সব সবজিগুলো দেওয়া হয়ে গেলে এখন আমি আবার একটু নাড়াচাড়া দিয়ে দিব। নাড়াচাড়া দিয়ে এখন আমি একটু ভালো করে এটাকে চাল ডাল তারপরে মাংস সবজির সাথে ভালোভাবে একটু কষিয়ে নেব। তো ভালোভাবে কষানো হয়ে গেলে এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। যেহেতু আমি একটু ল্যাটকা খিচুড়ি রান্না করব তার জন্য পানিটা একটু বেশি হবে। তো দেখো এই যে নাড়াচাড়া দিয়ে এখন আমি এই ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব।
তো ভালোভাবে কিন্তু নাড়াচাড়া দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো বলক আসা পর্যন্ত। তো ফাইনালি কিছুক্ষণ পর দেখো বলক আসা শুরু হয়ে গিয়েছে। আর এখন কিন্তু আবার একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে কিন্তু আবার একটু ঢেকে রেখে দেব খানিকটা সময়ের জন্য। কিছুক্ষণ পর আবার একটু নাড়াচাড়া দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদম কম আঁচে রাখতে হবে। কম আঁচে আমি এটাকে রেখে দিয়েছি প্রায় 15 মিনিট পরে। তারপর ঢাকনা খুলে আমি একটু নাড়াচাড়া দিয়ে এখানে আমি পেঁয়াজ পাতাগুলি অ্যাড করে দিব, কারণ পেঁয়াজ পাতাগুলি একদম পাতলা পাতলা নরম হয়, তার জন্য আমি লাস্টে দিয়েছি। তো দেখো নাড়াচাড়া দিয়ে এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আমি কিন্তু পরে কাঁচা টমেটো পাকা টমেটো অ্যাড করেছিলাম, সেটা দেখাতে একদমই ভুলে গিয়েছিলাম। তো ফাইনালি কিন্তু আমাদের খিচুড়িটা অলমোস্ট কমপ্লিট। তো আমি এখন ফাইনাল একদম ধনিয়া পাতা দিয়ে তারপরে খিচুড়িটাকে একেবারে নাড়াচাড়া দিয়ে দিব। আরও 5 মিনিট রান্না করলে কিন্তু আমাদের রান্নাটা আজকের কমপ্লিট। তো চলো পরিবেশনটা করে নেওয়া যাক। তো দেখো দেখতে কতটা লোভনীয় হয়েছে না? আর গরুর মাংসের খিচুড়ি কিন্তু এমনিও অনেক মজা হয়ে থাকে। তাই আমি একটা মাটির প্লেটে একটা পরিবেশন করে নিব। দেখো দেখতে কতটা লোভনীয় হয়েছে না, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। চাইলে বাসা তোমরা একবার হলো শীতকালের সময় সবজি আর মাংস দিয়ে রান্না করে দেখতে পারো, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আর যদি ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকবে। তো আজ এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওর সাথে নিশ্চয়ই দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।